যদিও ব্রাজিল টিম আজকে উরুগুয়ের সাথে হেরে গেছে টাইব্রেকারে, তবুও কোনো দুঃখ নাই, কিন্তু আমি ব্রাজিল সাপোর্টার করতাম, ব্রাজিল আজকে হেরে গেল, তবুও মনের মধ্যে অনেক কষ্ট লাগে। দল দল ছোটবেলাতে করে আইতাছি, তবু ব্রাজিল টিমটা আজকে হেরে গেছে। আর অনেক মানুষ আছে, মানুষ আমাকে অনেক ধরনের কথাবার্তা কইছিল, তবু ছোটবেলাতে ব্রাজিল সাপোর্টার করে আইতাছি। হারলো ব্রাজিল, জিতলো ব্রাজিল, কোনো দুঃখ নাই। আজকে হারছে, সামনে জিতবে। আর সবাই আমাকে আমাকে নিয়ে অনেক মজা করে, হাসাহাসি করে। সবাই সবাই আমার জন্য, কোনো কেউ আমাকে নিয়ে হাসাহাসি করবেন না। আমার দল হেরে গেছে, কোনো সমস্যা নাই, সামনে দা জিত সামনে দা জিতবো। ছোটবেলা থেকে ব্রাজিল সাপোর্টার করতেছি, সারা জীবন করে করে যামু। আপনারা সবাই প্লিজ আজকে ব্রাজিল আসছে কি আপনারা সবাই কেউ এটা নিয়ে হাসাহাসি করবেন না, মজামাজি করবেন না। আপনার কাছে একটাই অনুরোধ রইল।